আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার 18 নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার 18 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 19 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ইয়া আইয়ু, ইয়া তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, আইয়ু হামজা দিয়ে ইয়া ধরবে, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, আইয়ু, ইয়া আইয়ু, হা দিয়ে এলামকে ধরবে, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, আইয়ু হাল্লা, রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি। আর জালের উচ্চারণটা একদম নরম পাতলা করতে হবে। জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে এই জালের উচ্চারণটা করার সময়। রি লাযি না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আ খারা জবর একালিফ টান, মা নু, নু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু, লা একালিফ টান, জবরের পরে খালি আলিফ, ইয়াহিল্লু, ইয়া হিল, হা দিয়ে লাম ধরবে, হা লাম জের হিল, লাম পেশ লু, ইয়াহিল্লু আমানু লা ইয়াহিল্লু লাকুম, লাকুম, লাকুম আমানু লা ইয়াহিল্লু লাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন, হামজা দিয়ে নুনকে ধরবে, এখানে ইকফা গুন্না, কারণ নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ তা আসছে, তাই এখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। আং আং তা রি আং তারি লা ইয়াহিল্লু লাকুম আন তারি সুন, এই সা দিয়ে এই তাসদিদ ওলা নুনকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ লাম চারটি অক্ষর বাদ যাবে। সা নুন পেশ সুন, সার উচ্চারণটাও একদম নরম হবে। এই জাল আর এই সা, এই দুইটি অক্ষরের উচ্চারণ মুখের এক জায়গা থেকেই হয়। আং তারি সুন সুন নিসা নি সা, সা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। আং তারিসুন নিসা, এখানে কিন্তু গুন্না হবে, সা দিয়ে নুনকে ধরবে, ওয়াজিব গুন্না হবে, কারণ হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসা কারহা কারহা, হা এক আলিফ টান, কারহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসা কারহা ওয়ালা ওয়ালা লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ালা তা'যুলু, তা দিয়ে আইন ধরবে, তা তা ওয়ালা তা'যুলু, যুলু, দদের উচ্চারণটা খেয়াল করবেন, বু দদ পেশ বু বু, একেবারে দদ পেশ দু এমন বলা যাবে না, দু বললে কিন্তু দালের উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে বু বু, মুখটা একটু ভরপুর থাকবে এমন মনে হবে। তা বু লু লু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ালা তা'যুলু, হুন্না, হা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। ওয়ালা তা'যুলুহুন্না লিতাযহাবু, লি তায, তা দিয়ে জাল ধরবে, তায তায লিতাযহাবু, বু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। ওয়ালা তা'যুলুহুন্না লিতাযহাবু বিবা'দি, বি বা বা দি, আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে বের হবে। বিবা'দি লিতাযহাবু বিবা'দি মা, মা তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। মা আতাইতুমুহুন্না, আ এক আলিফ টান, তাই আ তাই তু মু, মু এক আলিফ টান, পেশের উপরে ওয়াও সাকিন। আতাইতুমু হুন্না ওয়াজিব গুন্না। আতাইতুমুহুন্না ওয়ালা তা'যুলুহুন্না লিতাযহাবু বিবা'দি মা আতাইতুমুহুন্না ইল্লা, লা তিন আলিফ টান, ইল্লা আই, এই হামজা দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদ ওলা ইয়াকে ধরবে। এখানে ঈদগামে বা গুন্নাহ গুন্না হবে। হামজা ইয়া জবর আই, ইয়া দিয়ে আবার এই হামজাকে ধরবে, ইয়া হামজা জবর ইয়া, আই ইয়া তি, তি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ইল্লা আই ইয়াতি না, আই ইয়াতিনা আতাইতুমুহুন্না ইল্লা আন ইয়াতিনা ওয়ালা তা'যুলুহুন্না লিতাযহাবু বিবা'দি মা আতাইতুমুহুন্না ইল্লা আন ইয়াতিনা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। বিফাহিশাতিম, বি ফা, ফা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, বিফা হি শা, বিফাহিশা তিম, তা দিয়ে তাসদিদ ওলা মিম ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। তা মিম দুই জের তিম, মিম পেশ মু, বিফাহিশাতিম মু, বাইয়ি, বাইয়া জবর বাই, ইয়া জের ইয়ে, বাইয়ি, মুবাইয়ি, নাহ নাহ। এখানে দেখুন তা রয়েছে, তাহলে আমি হা উচ্চারণ করলাম কেন? কারণ হচ্ছে অক্ফ করার সময় এই দেখুন এখানে আমরা জিম চিহ্নতে অক্ফ করেছি, তো অক্ফ করার সময় গুলতা থাকলে সেই গুলতাটা হা হয়ে যায়। মুবাইয়িনাহ, নুনের উপরে জবর দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। বিফাহিশাতিম মুবাইয়িনাহ, বিফাহিশাতিম মুবাইয়িনাহ। ওয়াআশিরু, ওয়া আ এক আলিফ টান, ওয়া শি রু, রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়াআশিরু হুন্না, হাদিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্না। ওয়াআশিরুহুন্না বিল, বা দিয়ে এলামকে ধরবে, বিল মারুফ, মারুফ। জিম চিহ্নতে অক্ফ করার কারণে এই যে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। রু বলে তিন আলিফ টান দিয়ে এই ফাকে ধরেছি, ফার নিচে জেরটি সাকিন করেছি, তিন আলিফ টান মধ্যে আরজি। বিল মারুফ ওয়াআশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিহতুমু, ফা ইন ইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কাফ। ফা ইন কা রিহ রিহ তু মু, ফা ইন কারিহতুমু হুন্না, হুন ওয়াজিব গুন্নাহ, হুন্না ফাইন কারিহতুমুহুন্না ফাআসা সা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ফা আ সা ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু, আন ইকফা গুন্নাহ, তাক র হু হু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, আন তাকরাহু ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন শাই শাই আও ঈদগামে বাগুন্নাহ, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। শাইআও ওয়ায়াজে ওয়া ইয়াজে, এই জিমটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়াজে ওয়ায়াজে আ লাল, এই লাম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে, লাম লাম জবর লাল, ওয়ায়াজআলাল্লাহু ল এক আলিফ টান খারা জবর, শাইআন ওয়ায়াজআলাল্লাহু ফিহি, ফি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, ফিহি খায়রান খাই খায়রান ইকফা গুন্নাহ, খায়রান কাসীরা কা সি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, র এক আলিফ টান, দুই জবরে অক্ফ করলেই এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, মধ্যে এওয়াস। খায়রান কাসীরা শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা।
ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিশুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার ১৯ নম্বর আয়াত। একটি আয়াতে শেখা হলো, কারণ আয়াতটি অনেক বড়, তাই আজকের পর্বে একটি আয়াতে শেখা হলো। তো দর্শক, আজ এই পর্যন্তই। এর পরের পর্বে আমরা সূরা নিসার ১৯ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ ২০ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিশুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।